নমস্কার নমস্কার, এসে গেলাম। আজকে একদম ঝকঝকে তকতকে আকাশ আছে, যথারীতি ভাত আছে, এই উচ্ছে ভাতে, এই উচ্ছে ভাজা, ভাতে বলছি আমার মাথা গেছে আর কি, আলু উচ্ছে ভাজা, পিঁপে সিদ্ধ বা পিঁপে ভাতে, পেঁপে, পিঁপে না পেঁপে, আর এই চারা পোনা মাছের ঝোল। ওই একই কথা রোজ বলছি তো, ওই জন্যে।
আজকে আজকে একটু একটু মাথাটা একটু মাঝে মাঝে একটু ইয়ে হচ্ছে, ব্রেক দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভাত, আলু উচ্ছে ভাজা, পেঁপে ভাতে, আর এই চারাপোনা মাছের ঝোল। এই হচ্ছে আজকের জোগাড় আর কি। যাই হোক, শুরু করলাম।
বন্ধুদের কারণটা বলবো?
না না, আর কারণটা কি? আরে গ্যাসটা ঠিক করতে এসে গ্যাসটা ঠিক না
আবার কে ফ্রিজ ফ্রিজ
প্লিজ।
ফ্রিজের দরজাটা ঢিলা হয়ে গেছে। এইবার গোদরেজের কোম্পানির থেকে যা একটা আসলো, একজন আসলেন, এসে কি করলো, গুতো গুতি ধরাম ধুরুম করলো।
না আর করছিল না, ও এসে বলছে ঠিক করে দিচ্ছি, কিছু না করে টাকাটা নিয়ে চলে গেল।
ও ও দিয়ে বললো এটা খারাপ হয়ে গেছে, এইটার জন্য এত টাকা লাগবে। কি অবস্থা, ওই জন্য মাথাটা একটু জেঠুর একটু মাথাটা একটু ইয়ে হয়েছে,
আরে এখন কোনো এক পয়সা ইনকাম নেই, ওই যদি জোর করে পয়সা নিয়ে যায় কেন আমার রাগ হয় আমার। একটা পয়সা ইনকাম নেই, কোনো কাজ না করে টাকাটা নিয়ে চলে গেল। হ্যাঁ, ওই একটু কষ্ট করে বাইক নিয়ে এসছে এই জন্যে। তাও কি ভালো কোম্পানির মাল, ব্র্যান্ডেড মাল, 2 বছর এখনো বয়স হয়নি। আমি কোম্পানির লোককেই ডেকেছি, কোনো রকম কাজ না করে
ওই জন্য মাথাটা একটু একটু ইয়ে হচ্ছে আর কি। আর গন্ডগোল বলে মরবো।
লোকে তাকে জিজ্ঞেস করে আপনার প্রবলেমটা কি, প্রবলেমটা বাড়ি এসে দেখবে, পরে ওষুধ দেবে। এটা ভালো করে চেষ্টাও করে না। এখন ঝোলের কাঁড়ি, ঝোল ঝোল ঝোল, চান করে ফেলার মতো ঝোল ঝোল। ব্রাহ্মী যত পারো ঝোল খাও, চান করে ডুব দিয়ে নাও ঝোলের মধ্যে, বুঝছিস? হ্যাঁ হ্যাঁ, ওই দাও অবস্থা খারাপ দাও, ওর একটু দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দাও।
তো এই তো এদিকে তো ঝোল যাই, ওই যে কিরম করে সব দেখো, এই যে
এই এই ওই যে, এই এই দেখো, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো দেখো।
সবাই দেখো, দেখা দেখো কি পচা মেয়ে, দেখো ব্রাউনি কি পচা মেয়ে।
11:30টার মধ্যে খাওয়া হয়ে গেছে, দিয়ে খাওয়া ঘুম সব হয়ে গেছে, ব্যাস। এইবার বাবা খাচ্ছে, সেটার দিকে ওর ইয়ে। তুমি ভাতটাকে একটু চটকে নাও না, চটকাতেও পারো।
চটকাতে পারি না, হাতে আঙুল ব্যথা।
ও, আগে বললে তো আমি চটকে দিতাম। এমন রোগ হয়।
হাসপাতালে এমন স্যালাইন দিয়েছে আঙুল আজ আঙুল সোজা হলো না, সব আঙুল বেঁকে রয়েছে।
ভগবান বলে তুই বেঁচে তোকে ফিরিয়ে দিয়েছি, এটাই অনেক। তুমি যে সময় হাসপাতালে ছিলে মৃত্যুর মিছিল চলছিল একেবারে।
এই নিয়ে কোনো কথা বলবে না।
ও আচ্ছা আচ্ছা, সরি সরি।
রোজই ফিজিওথেরাপির লোক আসতো, একদিন একটা মেয়ে আসতো, একদিন একটা ছেলে আসতো। আমি খাটাতে নামতে পারছি না, আমাকে নামিয়ে হাঁটাবে। আর আঙুল বেঁকে রয়েছে, আঙুল সোজা করে দেবে না, আমাকে হাঁটাবে। আমি বলি, আমি উঠতে পারছি না তো, তাহলে আমি চলে যাবো। আমি তা কী করবে, চলে গেল, ও ডিউটি শেষ।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ, শেষ হবে না, খাও।
ঠিক আছে।
হুম।